বর্তমান আমি আপনাকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সবজি বাড়ির সম্পূর্ণ ভিউ। চারিদিকে সবুজ আর সবুজ, সম্পূর্ণ গাছ একদম সবজির গাছগুলো একদম বড় হয়ে গেছে, একদম সুন্দর দেখাচ্ছে। এটা ছিল একদম সেই সবজি বাড়ির আগের অবস্থা, যখন কোনো সবজির গাছ ছিল না, একদম ফাঁকা ছিল। আগের সিনারি আর এখনকার সিনারির কিছু দৃশ্য আপনার সামনে তুলে ধরলাম ছোট্ট করে। এখন আমি বর্তমান তরকারি ক্ষেতের অবস্থান ছোট্ট করে তুলে ধরব। এই হচ্ছে আপনার নাপা শাক ক্ষেত। নাপা শাক ক্ষেতের অবস্থান মোটামুটি অনেক সুন্দর এবং বর্তমান এরকম বড় হয়েছে, মোটামুটি খাওয়ার উপযোগী হয়ে গেছে বলা চলে। আর এই হচ্ছে আপনার ধনিয়া ক্ষেত। ধনিয়া ক্ষেতেও অনেক বড় হয়ে গেছে, মোটামুটি খাওয়ার উপযোগী হয়ে গেছে বলা চলে। আর এই হচ্ছে আপনার বর্তমান পেঁয়াজ ক্ষেতের অবস্থা। পেঁয়াজ ক্ষেতটা দেখলে মনটা জুড়ে যায়। আসলে পেঁয়াজ ক্ষেতটা অনেক সুন্দর হয়েছে, আশা করা যায় যে বাম্পার ফলন হবে পেঁয়াজের। এই হচ্ছে বর্তমান আলু ক্ষেতের অবস্থা। আলু ক্ষেতের গাছগুলো সতেজ এবং গাছের চেহারা অনেক সুন্দর আছে। আর আমরা গতকাল আলু বাদাইয়ের দ্বিতীয় কাজ শেষ করছি। আজকে আমরা সেচ দ্বিতীয় সেচ দিব। আলু বাড়িতে দ্বিতীয় সেচের খুব প্রয়োজন হয়ে গেছে, সেটা আজকেই আমরা দিব। আর এই হচ্ছে আপনার সেই ঝাউ আলুর ক্ষেত। ঝাউ আলুর ক্ষেতের অবস্থা বর্তমানে এরকম। আবার প্রচুর পরিমাণ কেল্লা গজাইছে, আবার সেগুলো আবার পরিষ্কার করতে হবে এবং অলরেডি পরিষ্কারের কাজ শুরু করতে দিয়েছি। আর এর আগের ভিডিওতে আপনাকে দেখাইছিলাম যে ঝাউ আলুর গাছ গজায় নাই, কিন্তু এখন দেখেন ঝাউ আলুর গাছে এরকম বড় হয়ে গেছে। এবারে যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে রসুন ক্ষেতের বর্তমান অবস্থা। রসুন ক্ষেতের অবস্থান সম্পর্কে যদি আপনাকে বলতে যাই, রসুন ক্ষেতে প্রচুর পরিমাণ কেল্লা আবার গজাইছে, সেগুলো আবার পরিষ্কার করতে হবে। পরিষ্কার না করলে তো রসুন ক্ষেত ভালোই হবে না। আর আপনাকে একটু দৃশ্য দেখাচ্ছি, দেখেন কত পরিমাণ প্রচুর পরিমাণ ঘাস আবার গজাইছে। এগুলো আমরা হয়তো বা কালকে থেকে নিড়ানির কাজ শুরু করব এবং সার টার দিয়ে পানি দিলে দিব, তখন দেখা যাবে যে রসুন ক্ষেতের অবস্থান দুই দিনের মধ্যে চেঞ্জ হয়ে যাবে এবং অনেক সুন্দর হবে।
এখন হচ্ছে মরিচ ক্ষেতের কিছু দৃশ্য দেখাচ্ছি। বর্তমান মরিচ ক্ষেতের অবস্থান এরকম, গাছ মোটামুটি সতেজ হয়ে গেছে এবং বর্তমান অবস্থায় কিছু মরিচের গাছে আবার ফুলও এসে গেছে। এই অবস্থায় আপনাকে একটা মরিচ গাছ দেখাচ্ছি, যে এখানে দেখাবো যে মরিচের গাছে অলরেডি ফুল হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে মরিচের গাছে অলরেডি ফুল এসেই গেছে। এখানেও মরিচ গাছে আবার একটু নিড়ানি টিড়ানি দিয়ে সারটা দেওয়া লাগবে। দেখবেন যে মরিচ অলরেডি সপ্তাহখানেকের মধ্যেই ধরা শুরু হয়ে গেছে। নেক্সট ভিডিওতে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বেগুন ক্ষেতের বর্তমান অবস্থা। এই হচ্ছে আপনার বর্তমান বেগুন ক্ষেতের অবস্থা। গাছগুলো এরকম বর্তমান বড় হয়ে গেছে। আর মরিচ ক্ষেতের মতোই এগুলো আবার নিড়ানি এবং সার দিলে গাছের চেহারা এক সপ্তাহের ভিতরে একদম চেঞ্জ হয়ে যাবে।